খাবে না। এবার ডুবো তেলে তৈরি করা খাবার খাবে না, যেমন সিঙ্গারা, পেঁয়াজু, সমোসা, এই খাবারগুলো আপাতত অ্যাভয়েড করবে। আপাতত বলতে 7 দিন। এখন যার অপারেশনটি করলাম, অর্থাৎ আমার হাতে যে পিত্তথলিটি দেখা যাচ্ছে, ওনার পিত্তথলিটা আমরা ল্যাপারোস্কোপি মাধ্যমে অর্থাৎ পেট ছিদ্র করে বের করে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ অপারেশনটা অত্যন্ত সুন্দরভাবে শেষ হয়েছে। আমার অপারেশন করতে 9 থেকে 10 মিনিটের মতো সময় লেগেছে, এক ফোঁটা ব্লিডিং হয়নি। এই অপারেশন করার পরে যে নিয়মগুলো সেগুলো একটু মেনে নিতে হবে। সেটা হলো 5 ঘন্টা পরেই আমরা ওনাকে খেতে দিব, 6 ঘন্টা পরে ওনার ছুটি হবে। হ্যাঁ, আর আগামী 7 দিন অতিরিক্ত তৈলাক্ত খাবার খাবে না, যেমন খাসির গোস্ত, গরুর মাংস, পোলাও, কোরমা, বিরিয়ানি, তেহেরি, ডিমের কুসুম, হ্যাঁ, এগুলো খাবে না। এবার ডুবো তৈলে তৈরি করা খাবার খাবে না। এবার ডুবো তেলে তৈরি করা খাবার খাবে না, যেমন সিঙ্গারা, পেঁয়াজু, সমোসা, এই খাবারগুলো আপাতত অ্যাভয়েড করবে। আপাতত বলতে 7 দিন, বরং এই 7 দিন কম ঝাল, মরিচ, তৈল দিয়ে সকল ধরনের মাছ, মুরগি এবং শাক সবজি খেতে পারবে। ঠিক আছে? তো দেখলেন কি আছে এর ভিতরে, তাই না? সাধারণত পিত্তথলির ভিতরে পিত্ত রস থাকার কথা, কিন্তু দেখছেন তো ওনার পিত্তথলির ভিতরে পিত্ত রসের পরিবর্তে কি আছে?
এগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, সবই নেওয়া যাবে। খুবই চমৎকার অপারেশন হয়েছে, 6 ঘন্টা পরে বাসায় যাবে।